আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। وقال الله تعالى في آية أخرى: وأتموا الحج والعمرة لله. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس منها حج البيت. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগরিমা, নজর যাবতীয় দীক্ষা সেই এক অদ্বিতীয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল হোক সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে হজ্জের হুকুম সম্পর্কে কিছু কথা বলবো। হুকমুল হাজ্জি ওয়াল উমরা, উমরা এবং হজের হুকুমটা কি? হাজ্জু আল হাজ্জু হুয়া রুকনুন মিন আরকান ইসলাম আল খামসা। হজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে একটা স্তম্ভ। হজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ওয়া ফারযুন মিন ফুরুজিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এবং আল্লাহর ফরজকৃত কাজসমূহের মধ্যে থেকে একটা ফরজ কাজ হচ্ছে এই হজ। ফরজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাল মুসলিমিল আল হুররিল বালিগ আল আকিল আল কাদির ফি উমরিহি মাররাতান ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন একজন বয়সপ্রাপ্ত শক্তিশালী জ্ঞানসম্পন্ন মুসলমানের উপরে জীবনে একবার এই হজকে ফরজ করে দিয়েছেন। এ সম্পর্কে আল্লাহর কোরআন থেকে দলিল আছে, সুন্নত থেকে দলিল আছে, ইজমা উম্মাহ থেকে দলিল আছে। আল্লাহর কোরআন থেকে দলিল, আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের হজ করার সামর্থ্য আছে তারা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য হজ আদায় করে। ওমান কাফারা, আর যিনি কুফরি করবে না, অর্থাৎ হজ আদায় করবে না, ফাইন্নাল্লাহ গানিউন আনিল আলামিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জিনিস থেকে তিনি বেপরোয়া। অর্থাৎ যিনি হজ আদায় করবেন না এতে আল্লাহর কোনো ক্ষতি নেই, যিনি করবেন না তারই ক্ষতি। তো এই আয়াতের দ্বারা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম, যাদের হজ করার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তার জন্য অবশ্যই হজ করা দরকার। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আদায় করো তোমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য খালেজভাবে হজ এবং উমরা আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামকে বানানো হয়েছে বা ইসলাম ইসলামের খুঁটি বা স্তম্ভ হচ্ছে পাঁচটা।
পাঁচটা জিনিসের প্রতি এই ইসলাম প্রতিষ্ঠিত, তার মধ্যে থেকে একটা হচ্ছে হজ। পাঁচটা ইসলামের মধ্যে থেকে বা পাঁচটি ইসলামের খুঁটির মধ্যে থেকে একটা হচ্ছে হজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ আদায় করবে না তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়। কাজেই হজটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এটা অবশ্যই করতে হবে। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস কাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ ফাসাকাতা হাত্তা ক্বালা সালাতান ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কুলতু নাআম লা ওয়াজাবাত ওয়া লামাস্তাতা'তুম। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুতবা শোনাইলেন এবং বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, অতঃপর তোমরা হজ আদায় করো। আল্লাহ তোমাদের প্রতি হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ আদায় করো। এ কথা যখন বলছেন তখন আল্লাহ রসুলকে এক ব্যক্তি বলছেন, প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছরই কি হজ করতে হবে? আল্লাহ নবী সাল্লাম কোনো জবাব না দিয়ে, উত্তর না দিয়ে চুপ থাকলেন। আবার ওই ব্যক্তি আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি হজ করতে হবে? কোনো জবাব দিলেন না, চুপ থাকলেন। আবার বলছেন, প্রতি বছর কি হজ করতে হবে? তিনবার বলছেন। তখন রাসূল বলছেন, লাউ কুলতু নাআম, আমি যদি বলতাম যে হ্যাঁ, অর্থাৎ প্রতি বছরই হজ ফরজ হয়ে যাবে, তাহলে হজটা তোমাদের প্রতি ফরজ হয়ে যেত আর তোমরা করতে পারতে না, এই জন্য আমি জবাব দেইনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজ হচ্ছে জীবনে একবার ফরজ। আল হাজ্জু মাররাতান ফামান জাদা ফাহুয়া তাতাওউ, জীবনে একবার মাত্র হজ করতে হবে, যাদের প্রতি ক্ষমতা রয়েছে হজের তারা একবার করবে, তাহলে ফরজ আদায় হয়ে যাবে। এরপরে যদি কেউ আবার বেশি করতে চায় তো করতে পারে, সেটা নফল হিসাবে গণ্য হবে। তবে ফরজ হজ হচ্ছে জীবনে একবার। ওয়ান আকাদা আলা উজুবিহা লিল ইজমা ওয়া ইয়াজিবু আলা কুল্লি মুসলিমিন বালিগিন আকিলিন মুস্তাতিন হুররিন। সমস্ত মুসলমানেরা একমত হয়েছেন যে হজ হচ্ছে ফরজ। হ্যাঁ, হজ হচ্ছে ফরজ, বয়সপ্রাপ্ত, জ্ঞান সম্পন্ন, হ্যাঁ, শক্তিমান আলা মানুষের উপরে হজ ফরজ।
এখন বলি মা হুকমু মান আনকারাল হাজ্জা, যিনি এই হজকে ফরজ হওয়াকে অস্বীকার করবে বা ইনকার করবে তার হুকুম কি? এ সম্পর্কে বলা হয়েছে, মান আনকারা ফরিজাতাল হাজ্জি ফাকাদ কাফারা, যিনি ফরজ হজকে অস্বীকার করবে, অর্থাৎ হজ যে ফরজ, হজ যে ইসলামের একটা স্তম্ভ, এটাকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে আর মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাকাদ হামামতু আন আবাসা রিজালান ইলা হাযিল আমসার লিয়ানজুরু কুল্লু মান লাহু জিদ্দা ওয়া লাম ইয়াহুজ ফায়াজরিবু আলাইহিল জিজিয়া মা হুম বিমুসলিমিন মা হুম বিমুসলিমিন। উমর ইবনে খাত্তাব বলেন যে আমি ইচ্ছা করি, আমার ইচ্ছা হয় যে আমি এই শহরের কিছু লোক পাঠিয়ে দিই আর তারা দেখুক যাদের উপরে হজ করার মতো শক্তি আছে, শক্তি থাকা সত্ত্বেও যদি হজ না করে, ফা ইজরাবু আলাইহিল জিজিয়া, তাহলে তাদের প্রতি জিজিয়া বা কর নির্ধারণ করা হবে। মা হুম বিমুসলিমিন মা হুম বিমুসলিমিন, তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়। এই হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে জানা যাচ্ছে যে হজ ফরজ হওয়ার পরে যদি কেউ হজ না করে তাহলে তিনি মুসলমান থাকতে পারে না। তো এই হাদিসের দ্বারা আমরা জানতে পারলাম হজ ফরজ হলে হজ করতে হবে, কাজে হজকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। হজ করলে অবশ্যই করতে, হজ ফরজ হলে অবশ্যই করতে হবে। আর একটা হাদিস আছে, হজ ফরজ হওয়ার পরে যদি কেউ হজ না করে মারা যায় তাহলে তার মৃত্যুটা হয় ইহুদিদের মৃত্যু হবে অথবা নাসারাদের মৃত্যুর সমতুল্য হবে। কাজেই সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আপনাদের সবাইকে বলতে চাই, যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা তাড়াতাড়ি হজ করুন, হজ করেন, হজ করার ব্যাপারে বিলম্ব করবেন না। আজকে অনেক মানুষই ধারণা করে যে এখনও পরিপূর্ণ হয়নি, হজ কিছুদিন পরে করব, অমুক ছেলের বিবাহ দেব, অমুক মেয়ের বিবাহ দেব, অমুক জমিটা করব, অমুক কাজটা করব, তারপরে হজে যাব। দেখা যাচ্ছে এগুলা কাজ করতে করতে সময় চলে যায়, বৃদ্ধ হয়ে যায়। বৃদ্ধ হয়ে হজ করতে আসে, দেখা যাচ্ছে হজের নিয়মকানুনগুলো ভালোভাবে পালন করতে পারে না। তো এটা বেশিরভাগ দেখা যায় আমাদের বাংলাদেশের লোকদেরকে, হ্যাঁ, হজ করতে আসে শেষ বয়সে। তো না, হজ এটা ইবাদত, এটা শক্তি মানে শক্তি নিয়ে হজ করতে হবে। হজ করতে গেলে শক্তি করতে হবে, তওয়াফ করতে হবে, সাই করতে হবে, মিনায় যেতে হবে, আরাফাতে যেতে হবে, মুজদালিফায় যেতে হবে এবং পাথর মারতে হবে। এগুলো কঠিন কাজ, শক্ত কাজ। কাজে এগুলো করার জন্য যুবকের দরকার, যৌবনকালে দরকার। যৌবনকালের যৌবনকালের শক্তি আলাদা থাকে, একটা যুবকের ক্ষমতা আলাদা থাকে। কাজেই আমি সকল ভাইদেরকে বলবো, যাদের প্রতি হজ ফরজ হয়েছে তাড়াতাড়ি হজ করে নিন।
দেরি করবেন না। হ্যাঁ, হজ করতে করতে আসবে, যাবো যাবো করতে করতে একেবারে শেষ বয়সে পৌঁছে যাবে, বৃদ্ধ অবস্থায় হজ করতে আসবেন, তখন হজ করা কঠিন হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আমাদের হজ করার সুযোগ দান করেছেন তাদের হজকে যেন আল্লাহ পাক কবুল করেন। এবছর যারা হজে যাবে তাদেরও যেন আল্লাহ পাক সহি সত্যভাবে হজ করার তৌফিক দান করেন। যারা করে নাই তাদেরকেও যেন আল্লাহ পাক আগামীতে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ।